যথাযোগ্য মর্যাদায় উনআশিতম স্বাধীনতা দিবস পালন করা হলো বড়খলার বিভিন্ন এলাকায়।
भारत माता की जय। भारत माता की जय। भारत माता की जय। Officer duty in.
উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে গোটা দেশের সঙ্গে সঙ্গতি রেখে কাছাড় জেলার বড়খলা বিধানসভা কেন্দ্রে বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন সামাজিক সংগঠনগুলো যথাযোগ্য মর্যাদায় এই দিনটি পালন করল। যথাসময় বড়খলা থানা এবং ভাঙারপাড় পুলিশ ফাঁড়িতেও জাতীয় পতাকা উত্তোলন করা হয়। বিক্রমপুর গোলকনাথ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, বিক্রমপুর হাই স্কুল এ, বড়যাত্রাপুর সিরাজুল আলী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, ভাঙারপাড় উদয়ন বিদ্যাপীঠ, ভাঙারপাড় স্প্রিং ডেলস একাডেমি, ভাঙারপাড় গ্রাম বিকাশ পরিষদ, ভাঙারপাড় সহানুভূতি সংস্থা, বড়খলা শেডু সংস্থা সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে আজ জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এরপর বিক্রমপুর গোলকনাথ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় এবং বিক্রমপুর হাই স্কুল এ এই দুটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে নিয়ে পথযাত্রার মাধ্যমে বিভিন্ন দেশভক্তি স্লোগানে আকাশ বাতাস মুখরিত হয়ে ওঠে গোটা ভাঙারপাড় এলাকায়। স্বাধীনতা তাৎপর্যপূর্ণ বিষয়ে বক্তব্য রাখেন বিক্রমপুর গোলকনাথ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষা ফারহানা বেগম বড়ভূইয়া, বিক্রমপুর হাই স্কুল এর প্রধান শিক্ষক আজমল হোসেন বড়ভূইয়া। বলতে গেলে গোটা দেশের সঙ্গে সঙ্গতি রেখে যথাযোগ্য মর্যাদায় বড়খলায়ও পালিত হয়েছে উনআশিতম স্বাধীনতা দিবস।
আজকের এই দিনে উনিশশো সাতচল্লিশ ইংরেজির পনেরোই আগস্ট স্বাধীনতা লাভ করে। এই স্বাধীনতা সহজ ছিল না, কত শত শহীদরা প্রাণ দিয়েছেন, তাদের রক্ত আত্মবলিদানের জন্য আজকে আমরা স্বাধীনতা লাভ করেছি। এই স্বাধীনতা শুধু পতাকা উত্তোলনের মধ্যে সীমাবদ্ধ নয়, এই স্বাধীনতা হলো আমাদের হৃদয়ের চির উজ্জীবিত মনকে এগিয়ে নেওয়ার জন্য, অনুপ্রেরণা জাগানোর জন্য। আজকে এই আমরা পতাকার নিচে শুধু আমরা না, এই এত বৃহৎ ভারতবর্ষের আনাচে কানাচে সব জায়গায় আজকে স্বাধীনতা দিবস পালিত হচ্ছে। আর পঁচাত্তর বছর যখন হয়েছে তখন থেকে আমরা তেরো, চোদ্দ, পনেরো একই সাথে তিন দিন পনেরোই আগস্ট পালন করে আসছি আজাদি কা অমৃত মহোৎসব হিসেবে। তো আমরা যে এই স্বাধীনতা দিবস পালন করছি, এই স্বাধীনতা দিবসের ঝান্ডার নিচে আসলে আজকের এই দিনে আমাদের শরীরের শিরায় শিরায় রক্ত প্রবাহমান হয় এবং আমরা বুঝতে পারি যে আমরা শহীদ প্রাণরা কিরকম এই স্বাধীনতা আনার জন্য তাদের শত সহস্র মূল্যবান প্রাণ আত্মবলিদান করেছেন। তাদের উদ্দেশ্যে আমার শত কোটি প্রণাম। শুধু আমার নয়, আমার এই বিদ্যালয়ের সকলের তরফ থেকে, পক্ষ থেকে শত কোটি প্রণাম জানাই সেই শহীদদের প্রতি যারা আত্মবলিদান দিয়েছেন আজকের এই মহৎ দিনের জন্য। তাই এই মহৎ দিনের জন্য আমি আমার ছাত্র প্রিয় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা শুধু পাঠ্যপুঁথিতে সীমাবদ্ধ না থেকে কঠোর পরিশ্রম করো, ভালো মানুষ হও, শৃঙ্খলাবদ্ধ হতে শিখো এবং এই দেশের প্রতি তোমাদের ভালোবাসা গড়ে উঠাও, যাতে তোমরা সুনাগরিক হতে পারো। কারণ তোমরাই তো আগামী ভারতবর্ষের সুনাগরিক, তোমরাই তো আদর্শ ভারত গড়বে। কারণ এই ভারতবর্ষের স্বাধীনতা আনার জন্য নেতাজির আপ্রাণ চেষ্টা, ঘূর্ণিঝড়ের মতো তিনি দল তৈরি করেছেন স্বাধীনতার জন্য, প্রায় স্বাধীনতার জন্য। শুধু নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম বললে হবে না, সেইখানে আমরা লালা লাজপত রায়, বিপিন চন্দ্র পাল, বিনয় বাদল দীনেশ, এরকম অসংখ্য অসংখ্য আত্মবলিদান দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের নাম স্মরণ করা যাচ্ছে না, সকলের নাম অনেক শত সহস্র প্রাণ দিয়েছেন। তো তোমাদের কাছে আমি আজকের এই দিনে আবারও অনুরোধ করে বলবো, তোমরা সেই সব শহীদদের জীবনাবলী পড়বে এবং ভারতবর্ষের প্রতি তোমাদের কঠোর মনোভাব, এই ভারতবর্ষকে যদি তোমরা এগিয়ে নিয়ে যেতে চাও তাহলে প্রথমে তোমাদেরকে ভালো মানুষ হতে হবে, সুনাগরিক হতে হবে, তাহলেই তোমরা এই ভারতবর্ষের সুনাগরিক হবে এবং এই ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাবে। এই ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে হলে আবারও বলছি, চরিত্র সুদৃঢ় রেখে শৃঙ্খলাবদ্ধ জীবন গড়ে নিয়ে তোমরা ভালোভাবে এগিয়ে যাও। বইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, ভালো ভালো মনীষীদের বই পড়ো, শহীদদের বই পড়ো, দেখতে পারবে তারা দেশের জন্য পরিবার ত্যাগ করেছে, আত্মীয় স্বজন ত্যাগ করেছে, পরিবারের প্রতি মায়া ত্যাগ করে দেশের জন্য প্রাণ বলিদান করছে। আমরা আজকে এই ঝান্ডার নিচে প্রতিজ্ঞাবদ্ধ হই, আমরা এক একজন এক এক দিকপাল হয়ে এই ভারতবর্ষকে বিশ্বের দরবারে তুলে ধরবো যে আমাদের ভারতবর্ষ একটা সঠিক রাষ্ট্র, এখানে সব নাগরিক সুনাগরিক। তো বক্তব্য দীর্ঘ করছি না।
পাশে দেখলে ভারতবাসী, একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি করব মা ফাঁসি, দেখবে ভারতবাসী। আমরা স্বাধীনতা পেয়েছি, আমার প্রিন্সিপাল অধ্যক্ষ মহোদয় বলেছেন, আমরা আমাদের পূর্বপুরুষরা প্রাণ বিসর্জন দিয়েছেন ভারতের স্বাধীনতার জন্য, ভারতের ভারতকে সুন্দর করার জন্য প্রাণ বিসর্জন দিয়েছেন। সেই আজকে আমি দু একটি কথা বলে বিদায় নেব। আমরা আজকে সহজে ছেড়ে দিলে হবে না। আজকে আমরা আমি সবাইকে আমাকেও আহ্বান করছি যেন দৃঢ় সংকল্প হই ভারতবর্ষকে আমরা সুন্দর করব, ভারতবর্ষকে আমরা এগিয়ে নিয়ে যাব।